নমস্কার বন্ধুরা, simple living nirupa ব্লগে সকলকেই স্বাগত। সায়ন রেডি হচ্ছে স্কুলে যাবার জন্য, ওর খাবার আমি বেড়ে দিয়েছি। আর এদিকে করছি পেঁয়াজি, এদিকে বেগুনি আর পেঁয়াজি কিছুটা হয়ে গেছে খাবার জন্য। আর এদিকে করেছি রুটি আর ডাল, যেটা আমি মাকে খেতে দিয়েছি। মা চোখ অপারেশন হয়ে আমাদের বাড়িতে এসেছে, কিছুদিন থাকবে। মায়ের সুগার আছে, সেই জন্য রুটিটা দিলাম। তার সঙ্গে দিয়েছি একটু বিম কড়াইয়ের তরকারি। আর রায়বাবু বাজার থেকে চলে এসেছে, আর এত কিছু বাজার করে নিয়ে এসেছে। তার মধ্যে আছে উচ্ছে, করলা, সজনা ডাঁটা। দেখি আজকে কি রান্না করব। আর এদিকে রায়বাবুকে আমি খেতে দিয়েছি। রায়বাবু এবার মুড়ি, আলু চটকা ও তেলে ভাজা দিয়ে খাচ্ছে। আর আমি করে নেব আজকে দুপুরবেলার জন্য নিম ঝোল, যার জন্য আমি কী কী নিয়েছি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কিভাবে তৈরি করব সেটাও আমি আপনাদেরকে পুরোটাই দেখিয়ে নেব। প্রথমেই আমি তো বিউলির ডালের বড়িকে ভেজে নিয়েছি, তারপরে ভেজে নিয়েছি সিম, এরপরে বেগুন ভেজে নেব, সঙ্গে ভেজে নেব আলু। বেগুন ভাজার জন্য প্রথমেই আমি কিন্তু নুন আর হলুদ দিয়ে বেগুনগুলোকে ভেজে নিয়েছি। আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা। এরপরে আলু দিয়ে আলুটাকেও খুব ভালোভাবে ভেজে নেব। আলু খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটু আদা বাটা আর একটু হলুদ। এটা দিয়েও ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেবো সজনা ডাঁটা। একটু ডাঁটাগুলো দেখে নেব সেদ্ধ হয়ে গেছে কিনা। তারপর পরপর ভেজে রাখা জিনিসগুলো দিয়ে আবারও মিনিট পাঁচেক এরভাবে ফুটতে দেব। এবার একটা জায়গায় ঢেলে নিয়ে এবার নিম পাতাগুলোকে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কতটা নিম পাতা দিয়েছি। নিম পাতাটা খুব বেশি তেতো নয়, সেই জন্য এতটা পরিমাণে দিয়েছি। খুব ভালোভাবে নিম পাতাটা ভাজা হয়ে যেতে এবার ঝোলটা চাপিয়ে দিয়ে দিয়ে দিয়েছি সর্ষে বাটা। এবার নিম ঝোল তো হয়ে গেছে, এটা নামিয়ে রেখে দিলাম। এরপরে করে নেব একটু চিকেন কারি, যার জন্য আমি কিভাবে করছি সেটাও দেখাচ্ছি। দেখুন আমি সব রকম উপকরণকে মাংসের মধ্যে দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব।
সব কিছুই কিন্তু আমি লিখে লিখে দেখিয়ে দিয়েছি কী কী নিয়েছি। ম্যারিনেট করা হয়ে গেলে এটাকে আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আধ ঘন্টা পরে আমি একটা প্রেশার কুকার নিয়েছি, তার মধ্যে আমি সব রকম গোটা মশলা দিয়ে এবার মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। মাংসটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এবার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল দিয়ে একটু নাড়াচাড়া করে একটা সিটি দিয়ে নেব। একটা সিটি দেওয়া হয়ে গেলে এবার দিয়ে দেবো এর মধ্যে এক চামচ গরম মশলার গুঁড়ো। এটা দিয়েও কিছুক্ষণ রেখে দেবো, তবে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এবার রান্না হয়ে গেছে আমাদের, এবার দুপুরবেলার খাবার খাওয়া হয়ে গেছে। মায়ের জন্য আমি আলাদা করে একটু মাছের ঝোল করেছিলাম। মাকে তো এখন এই রিচ মাংসটা দেওয়া যাবে না, সেই জন্য। আর তার সঙ্গে কিন্তু আমি দিয়েছিলাম নিম ঝোল। দুপুরবেলা খাওয়া হয়ে যেতে মা বসে আছে ওষুধ খাবার জন্য। ওষুধটা খেয়ে নিয়ে তারপরে শুয়ে পড়বে। আর এই দুপুরবেলা প্রচণ্ড পরিমাণে মশা হয়, আমি তাই মাকে মশারিটা টাঙিয়ে দিয়েছি। আর মা বলছে যে হাতে কি ব্যথা, ডান হাতটা কিছুতেই চাগাতে পারছে না। কিছুদিন যাবৎ ধরেই মা ডাক্তার দেখাচ্ছে, তবু এই হাতের ব্যথা কিছুতেই কমছে না, ওষুধ খেয়ে যাচ্ছে। আমিও বললাম আমারও যন্ত্রণা হচ্ছে, ডাক্তার দেখাচ্ছি। এবার সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যা 6টা। সায়ন এই 15 মিনিট হলো স্কুল থেকে এসেছে, হাত পা ধুয়ে নিয়ে এবার ও বলছে যে আমি যে টিফিনটা রেখেছিলাম খাবার জন্য ওটা খাবে না, ও নিজে একটু গোলা রুটি করবে, নিজে খাবে, ও দিদাকে করে খাওয়াবে। এবার ও সব কিছু একটু কুচিয়ে নিচ্ছে আর আমাকে বলছে, মা আমার জন্য একটু ধনে পাতা তুলে আনো তো, আমি এই গোলা রুটিতে দেব। বলে আমি চললাম একটু ধনে পাতা তুলতে। এদিকে ও পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, ক্যাপসিকাম যা কিছু লাগে সবই ও কুটে নিয়েছে, কিন্তু দিদার জন্য যেটা করবে সেটাতে লঙ্কা পেঁয়াজ দেবে না। আমারও ধনে পাতা তোলা হয়ে গেছে, আমিও এবার চলে যাব। আর একটা বলি, এই যে ধনে পাতাগুলো না এবার খুব বড় বড় হয়ে গেছে, যার জন্য আমি একটু ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি। এদিকে সায়ন গোলাটা গুলেও ফেলেছে। আমি যখন ধনে পাতাটা তুলতে যাই, দেখুন কীরকমভাবে গুলছে। কাদের কাদের বাচ্চারা এরকম বায়না করে হঠাৎ হঠাৎ করে কিছু খাবো আর নিজেরা তৈরি করে খায়। ও কিন্তু অনেক কিছুই নিজে থেকে তৈরি করে নিতে পারে।
যেমন ম্যাগি, চাউমিন, পাস্তা, ডিম ভাজা, মাংসটাও করে মাঝে মাঝে, চেষ্টা করে করবার বায়না করে, কিন্তু আমরা করতে দিই না। দেখুন প্রথমটা তো করে ফেলেছে, এরপর ওর মনে হচ্ছে যে বড্ড ফ্যাকা ফ্যাকা হয়ে আছে, একটু আমি হলুদ দিই তবে ওতে কালারফুল হবে। আমি বললাম হ্যাঁ রে, তুই হলুদ দিয়ে কালারফুল করবি? বলছে হ্যাঁ কালারফুল করবো, তা না হলে খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগে না। এবার এই যে উল্টে নিয়ে পাল্টে নিয়ে তুলে নিচ্ছে ভালো করে। এবার এই হলুদ যেটা দিয়েছে সেটাকে গুলে নেবে, সেই জন্য গ্যাসের ফ্লেমটাকে প্রথমেই একটু লোয়েতে করে দিয়েছে। ও এদিকে ও গুলতে শুরু করে দিয়েছে, গোলা হয়েও গেছে। এবার ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছে একটু সাদা তেল। সাদা তেলটা একটু গরম হয়ে গেলে তারপরে এক হাতা দিয়ে দেবে এই ফ্রাইং প্যানটার মধ্যে, দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করবে, তারপরে তুলে নেবে। এই রান্না করতে করতে আমার সঙ্গে গল্প করছে, কিন্তু আমি এসেছি, বলছে তুমি যাও, আমি একাই করে নিতে পারবো, তোমার সাহায্য লাগবে না, আমাকে এবার একটু বড় হতে দাও। এদিকে বলতে বলতে আগের যেটা তৈরি করেছিল সেটা খেয়ে দেখছে কি কম পড়েছে না পড়েছে। আমি তো বললাম আরে তৈরি করতে করতেই যে খেয়ে ফেলছিস। বলছে আগে দেখবো না কি কম পড়লো না পড়লো। একটু লবণ কম পড়েছিল সেটা দিয়ে আবারও ও গোলাতে থাকলো। এদিকে তো হয়ে গেছে, এটাকে বলছে আমি ডিমের মতো করে আবার উল্টে পাল্টে আমি ভেজে নেব। আর এদিকে দেখুন একটু হাসাহাসি করছে, আরে খেয়ে খেয়েই তুই আরও বেশি মোটা হয়ে যাবি, শরীরটা তো কি হচ্ছে দেখতে পাচ্ছিস? বলছে আমি ক্রিকেট খেলি, আমার শরীর কিছু হয় না, এটাই আমার ঠিকঠাক শরীর। দেখুন এই বলতে বলতে সব করাও হয়ে গেছে, খেতেও বসে গেছে। সঙ্গে করে নিয়েছে একটু পেঁয়াজ কলি ভাজা, সেটা দিয়ে খাচ্ছে। আর এদিকে ওর বাবার জন্য একটু রেখেছে। আর অন্যদিকে দিদাকে দিয়ে এসেছে বাইরে, দিদা বাইরে বসে আছে। দেখুন দিদা এখনও খেতেই বসেনি, চুপ করে বসে আছে। ব্লগটা এখানেই রাখছি, দেখা হবে নতুন এক ব্লগ নিয়ে।